কলিকালে ঘোর কলি হার মেনেছে, সত্যের জয় চিরদিন সবাই জেনে।
অনেকেই জানি এরকম একটা অপেক্ষা করছিল। আকাশটা গম্ভীর হয়ে আছে, ঘন মেঘে আকাশ ছেয়ে গেছে, দেখেই ভালো লাগছে যে না অনেক দিন পরে বৃষ্টি আসবে। তোমাদের কি মনে হয় এই মেঘে বৃষ্টি হবে? দেখাই যাক কি হয়। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমি তো ভালো আছি। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 5:40, আর আজকে ঘুম থেকে উঠেছি 4:45টায়। ঘুম থেকে উঠেই তোমাদের তো আকাশটা দেখিয়ে দিয়েছি কেমন পরিস্থিতি। অলরেডি বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে, বেশ মজা লাগছে, আবার একটু কষ্টও লাগছে। কেন বলো তো? এমন একটা দিনে সোনাকে স্কুলে যেতেই হবে, কেননা সোনার স্কুলে প্রজেক্ট জমা, প্রজেক্ট তো দিতেই হবে, তাই না? সেই জন্য একটু কষ্ট লাগছে। তো যাই হোক, ছাতা মাথায় দিয়ে চলে যাবে, কোনো ব্যাপার না, কেননা এখান থেকে তো বেশি দূর স্কুল নাই। তো চলো, সোনাকে তুলে দিয়েছি, ও ফ্রেশ হচ্ছে, আর আমি ওইদিকে একটু চা বানিয়ে নেব, আদা চা। জানোই তো সকাল সকাল আদা চা হলে মন ভালো হয়ে যায়। এখনও মনে হচ্ছে একটু ঘুম ঘুম পাচ্ছে। আসলে কি বলো তো, ঘুম ভেঙেছে অনেক সকালে, বিছানা ছাড়লাম তখন 4:45টার সময়। 4:45টার সময় বিছানা ছেড়ে একটু ফ্রেশ হয়ে তারপরে তোমাদের সাথে আকাশটা শেয়ার করেছি, এই জন্য আর কি। সকালবেলায় উঠে আমি আদা চা খেতে ভালোবাসি বলে বরকে বলি, তুমি যখনই চা নিয়ে আসবে তখনই কিন্তু গুটি চা নিয়ে আসবে, কেননা পাতা চা আমার মোটেও ভাল লাগে না। ওই আদা দিয়ে যখন চা বানাই আর যদি গুটি চা দেওয়া যায় তাহলে কিন্তু কালারটা এইরকমই আসে। আদা দিয়ে চা খাবো আর কালারটা যদি এইরকম না হয় তাহলে কি মন ভরে, তোমরাই বলো? এই বৃষ্টির মধ্যে সোনা চলে গেছে স্কুলে, আর বর ঘুম থেকে উঠলো, উঠে ফ্রেশ হলো, দিয়ে চা গরম করে একসাথে দুজনে চা খেলাম। চা খেয়ে বর বরের কাজে চলে গেছে। আমি ছোটো ঘরটা গুছিয়ে নিয়ে বড় ঘরের বিছানা তুলে এবারে যাব বাসন মাজতে। বাসন মাজবো, আবার কটা কাচারও রয়েছে। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তবুও বাসনগুলো ধুয়ে বাইরেই দিলাম, জলটা ঝরে যাক তারপরে তুলে নেব। আসলে কি বলো তো, ঘরে আবার কোথায় রাখবো, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, থাক স্নান টান করে একেবারেই তুলবো, ওই জন্য আর কি বাইরেই মেললাম। আর কাচার ছিল আজকে অনেকগুলো জিনিস, কিন্তু সেগুলো বের করলাম না, মানে যেগুলো না কাচলেই নয় সেই দু চারটে জিনিস কাচা ধোয়া করে নিলাম। এবারে ঘরটা ঝাড় দেবো আর মুছবো, এই দুটো কাজ রয়েছে। তো ওই দুটো কাজ আর তোমাদের সাথে শেয়ার করব না, কাজগুলো শেয়ার করতে গেলে অনেকটা লেট হয়ে যাবে। আবার সোনা থাকলে ভালো হতো, ও ক্যামেরাটা ধরে দিত, কিন্তু সোনা তো এখন নেই, ও তো স্কুলে, ওই জন্য এই কাজগুলো আর শেয়ার করছি না। শেয়ার করতে গেলে অনেকটা লেট হয়ে যাবে। কাজবাজগুলো সেরে স্নান টান করে তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সাথে থেকো।
দেখতে দেখতে শ্রাবণ মাসের 16 তারিখ হয়ে গেল। একটা দিনও যদি একটানা বৃষ্টি না হয় তাহলে আর কি করে চলবে, তাই না? আগে তো আষাঢ় শ্রাবণ এই দুটো মাস বর্ষাকাল মানেই বর্ষাকাল, সত্যি সেই বর্ষা, বৃষ্টি আর থামে না। আর এখন বৃষ্টি নেই বললেই চলে। তবুও এই যে শ্রাবণ মাস পেরিয়ে যাচ্ছে, একটা দিন যদি এইভাবে বৃষ্টি হয় তাও অনেকেরই ভালো লাগবে, আমার তো ভালো লাগবেই। আমি অনেক দিন থেকে চাইছিলাম যে একটা দিন একটানা বৃষ্টি হবে, কিন্তু সেটা আর হচ্ছিলই না। ফাইনালি আজকে মনে হয় হবে। সকালবেলাটা সেই বৃষ্টি শুরু হয়েছিল, তারপরে কিছুটা সময় একটু ছ্যাঁক দিয়েছিল, মানে থেমে গেছিলো বৃষ্টি, তারপরে আবার শুরু হয়েছে। কতটা সময় এইভাবে চলবে জানি না, তবে তোমাদের আমি কিন্তু আপডেট দিতেই থাকবো। যাই হোক, এই বৃষ্টি বৃষ্টি করে অনেকটা সময় বকবক করলাম, এবারে কাজে ফিরতে হবে। সকালে সমস্ত কাজবাজ সেরে স্নান করে উঠলাম। স্নান করে উঠেই রান্না বসিয়ে দিয়েছি। রান্না বলতে আজকে তো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানেই জানোই তো নিরামিষ কিছু হবে, কিন্তু ঘরে কোনো সবজি নেই জানো তো, শুধুমাত্র আছে কাঁকরোল। আর এই বৃষ্টির জন্য বর বাজারেও গেল না, বলল সেই বৃহস্পতিবার নিরামিষ করবে, কোনো কিছু একটা করে নাও, আজকের দিনটা চলে গেলে কালকে আবার বাজারে যাব। তো আজকের দিনটা আমাকেই ম্যানেজ করতে হবে, তো ওই জন্য ভাবছি আজকে কাঁকরোল ভাজা করব। ঘরে মুগ ডাল রয়েছে, মুগ ডাল করব আর একটু বেসনের বড়া ভাজবো, আর কটা রুটিও ভেজে রাখবো, এরকম একটা ইচ্ছা আছে। যদি রুটি ভাজি তাহলে একটু আলুর তরকারি করব। কি জানি আমি মুখে এক বলি কাজে আর এক করি, মানে এই তোমাদের সামনে এখন বলছি রুটি বানাবো, আবার পরে মত বদল হয়েও যেতে পারে। এইরকমই হচ্ছে কিছুদিন ধরে। আগে কিন্তু এগুলো ঠিকঠাক থাকতো, এখন কেন জানি না এইরকম হচ্ছে কেন কি জানি। তবে আমি যে ভয়েসগুলো দিয়েছিলাম সেই ভয়েসগুলো স্কিপ করে আমাকে নতুন করে আবার ভয়েস ওভার দিতে হয়েছে। কেন জানো? কেননা পাশের বাড়ি কাজ হচ্ছিল, এত আওয়াজ হচ্ছিল, যখন আমি এডিটিং করতে বসি তখন দেখছি এত আওয়াজ আমারই কানে লাগছে, তোমাদের তো কানে লাগবেই। ওই জন্য নতুন করে আবার আমি ভয়েসটা বসিয়ে দিলাম। যাই হোক চলো এবারে কাটা ধোয়াগুলো করে নিই। কাটা বাছা বলতে ওই আলু কাটি দুটো, আলু আর কাঁকরোল এই দুটোই কেটে নিই। একদিকে ভাত বসিয়েছি আর একদিকে ডাল দিয়ে দিই, ওইদিকে ভাত আর ডাল হতে থাক, ততক্ষণে এদিকে আমি কেটে বেছে রেডি করে নিই।
ভাত নেমে গেছে, তরকারিও কেটে নিয়েছি। তরকারি বলতে ওই আলু কাটলাম আর কাঁকরোল কাটলাম। এই দেখো ছোটো ছোটো তিনটে আলু কেটেছি, লঙ্কা দিয়ে করব একটু ঝাল ঝাল করে। আর এই যে কাঁকরোল ভাজা, ওইদিকে ডালটাও প্রায় আবার হয়ে এসেছে, ডালটা নামাবো। ডালটা নামিয়ে বেসনের বড়া ভাজবো, ভেজে কাঁকরোল ভেজে লাস্টে করবো আলুর তরকারি। সোনাকে বললাম দুটো ভাত খেয়ে নে, বলছে না না থাক, একেবারে হয়েই যাক তারপরে খাবো। কটা বাজলো কি জানি, 10টা 41 বেজে গেছে, খাবে না, খিদে নেই। তখন বললো গরম ভাত হোক তারপরে খাবো। ভাত নামিয়ে বলছি তাহলে একটু ঘি দিয়ে খা, বলছে না না এখন খাবো না, একটু পরে খাবো, খিদে পাইনি। খিদেই পায় না ওর, শুয়ে শুয়ে ফোন দেখছে।
আজকে আর মশলাটা বাটিনি, আদা কুড়ে দিলাম, লঙ্কা তো কেটেই দিয়েছিলাম, ডালের সাথে সেদ্ধ হয়ে গেছে, আর জিরেটা ভেজে দিলাম। দেখি আজকে আবার কেমন টেস্ট আসে। যত স্বাদ করেই রান্না করি না কেন, ওই ডাল খেতে চায় না, রান্না করা বেকার, তবুও রান্না করতে হয়। আমার কিন্তু ভালো লাগে, আমার বর খায় না, মেয়ে খায় না। রান্নাটা কমপ্লিট করে উঠলাম, 11:40 বেজে গেছে। এবারে দুটো খেতে হবে, খিদে পেয়েছে, দুটো খেয়ে নিই, খেয়ে তারপরে রুটি বানাবো। সোনাও খায়নি এখনও, ওকে বলছি খেয়ে নিতে, ওর এখনও নাকি খিদেই পায়নি, বলছে এখন খাবো না পরে। ওকে মারবো, এমন মার মারবো না ওকে। কই আসলি না তো? ভাত বাড়া আছে, আয়। মানে ডাল ভাত দেখলে ওর আর মানে ভুক্তি থাকে না, জানো তো। যদি মাংস হতো তাহলে বলা লাগতো না, কখন মানে খাবে সেই ধান্দায় থাকতো। এটা করেছি মুগ ডাল, বেসনের বড়া ভাজা, এখানে কি ভাজা এটা, বেশ কাঁকরোল ভাজা, আর একটু করলাম আলুর তরকারি, রুটি করব বলে। আর হাঁড়িতে রয়েছে ভাত। আর এই যে সোনার জন্য ভাত বেড়েছি, আমিও দুটো ভাত বেড়ে নিই, নিয়ে খেয়ে নিই। বড় আসা আসি সেই 1টা বাজবে, খেয়ে রুটি বানাবো। চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি, পরে দেখা হচ্ছে। খেয়ে উঠে ময়দাটা মাখিয়ে দিলাম, মাখিয়ে দিয়ে লেচিগুলো তৈরি করে দিয়েছি, আর সোনা বেলে দিচ্ছে, দেখো বড় মানুষের মতো বেলছে, দেখেছ? অনেকটা কাজ এগিয়ে গেল। রুটিটা বেলে পরিষ্কার করে কাজগুলো সেরে নেব। বাসন আছে, টেবিল পড়ে রয়েছে এখনও, এঁঠো পাড়া হয়নি আজকে খেয়ে উঠে। 8-10টা রুটি।
রুটি ভেজেই বরকে ফোন করেছিলাম, বর বলল আমি আধা ঘন্টা বাদ দিয়ে আসছি। আমি আর বসে থাকিনি, সঙ্গে সঙ্গে কাজে লেগে গেছিলাম। রুটি ভেজে গ্যাসটা মুছে এঁঠো পেরে বাসন মেজে আবার একটু গা ধুয়ে নিলাম। ভালো লাগছিল না, বাসনগুলো সেই কলে পাড়ে নামিয়েছিলাম, বাসন মাজলাম, তখন জল ছিটে ছিটে একটু গায়ে পড়লো, ওই জন্য আর কি আবার গাটা ধুয়ে নিলাম। তাছাড়াও একটু গরমও লাগছিল জানো তো। গা ধুয়ে উঠতেই বর খেতে চলে এলো, আর বরকে দিয়ে দিলাম। আর ওই দেখো আজকের মেনু, তোমাদের তো দেখাতে ভুলেই গেছি, ডাল, কাঁকরোল ভাজা, আলুর তরকারি আর বড়া ভাজা।
বর খেয়ে কাজে চলে গেছে, আর আমি সমস্ত কাজ করে একেবারে বিছানার উপরে উঠে গেছি। এবারে জানোই তো কি করব, এবারে এডিট করতে হবে। আর যদি খিদে পাই তাহলে তখন ভাত কিংবা রুটি কোনো কিছু একটা খেয়ে নেব। খিদে পাবে বলে আমার মনে হয় না। 1:30 বেজে গেছে, আর এই তো খেলাম, খেয়ে উঠে রুটি বানালাম, রুটি বানিয়ে সমস্ত কাজ বাজ সারলাম। তারপরে বর এলো খেতে, বরকে দিলাম। কতগুলো বোতল খালি হয়ে গেছিলো, সোনাকে বললাম জল ভরে ওগুলো রাখতে ফ্রিজের মধ্যে, ও রেখে দিয়েছে। এখন আর আপাতত কোনো কাজ নেই। কতগুলো জামা মেলে রাখা ছিল সেগুলো তুলে ঘরে মেলে দিলাম, কেননা টিপটাপ টিপটাপ বৃষ্টি পড়ছে। আমি ভেবেছিলাম আমার মতো অনেকেই অপেক্ষা করে বসে আছে, সেই অপেক্ষার অবসান ঘটলো আজ, কিন্তু কই অপেক্ষার অবসান আর ঘটলো না। আমি ভেবেছিলাম যে এমন একটা দিন হবে, মানে যেহেতু শ্রাবণ মাস চলছে, যে সকালে বৃষ্টি শুরু হবে কি রাতে বৃষ্টি শুরু হবে, সারা দিন রাত 24 ঘন্টা বৃষ্টি হবে, এমন একটা অপেক্ষায় বসেছিলাম। আমার মতো অনেকেই জানি এরকম একটা অপেক্ষা করছিল, কেননা এইরকম বৃষ্টি কিন্তু হয়নি। আষাঢ় শ্রাবণ এই 2 মাস মিলে তো হয়নি, এর আগেও হয়নি, মানে আগের বছর হয়তো হয়েছে কিন্তু এই বছরে তো হয়নি। ওই জন্য ভেবেছিলাম আজকে হয়তো সেটা হবে আর আমাদের অপেক্ষার অবসান ঘটবে, কিন্তু না, অপেক্ষার অবসান ঘটলো কই, কিছুই হলো না। সে সকালবেলায় বৃষ্টি হয়েছে, তারপরে কমে গেল, রোদ উঠলো, তারপর আবার একটু বৃষ্টি হলো, আবার একটু রোদ উঠলো, তারপরে আবার একটু বৃষ্টি হয়ে রোদই ছিল, দিয়ে এই সবে এখন আবার বৃষ্টি এলো। আবার কখন থেমে যাবে, মানে যেরকম চাইছিলাম সেই রকম আর হলো না। যাই হোক চলো, পাশের বাড়ি মনে হয় কাজ করছে, একটা আওয়াজ আসছে। তো এখন এডিটটা দেখি কমপ্লিট করতে পারবো কিনা জানি না, এত আওয়াজ আসলে আর কী করে এডিট কমপ্লিট হবে, ভয়েস ওভার বসানোর আছে, দেখা যাক কতটা কি হয়। চলো আবার পরে দেখা হবে তোমাদের সাথে। এখন বৈকাল 4টে বাজতে চললো, 3:38 বাজে। এখন একটু খিদে খিদে পেয়েছে, সোনা বললো রুটি খাবে, আর আমিও দুটো ভাত খাই। তখন অল্প একটু ভাত খেয়েছি, ভাবলাম রুটি খাবো, আবার দেখছি এখন যদি রুটি খাই আবার রাতেও সে রুটি খাবো, মানে রাতের বেলায় ইচ্ছা করবে না ভাত খেতে। এখনই এইটুকু মতো ভাত খাই, বেশি খিদে পাইনি, অল্প একটু খিদে পেয়েছে, ওই জন্য অল্প একটু ভাত খাবো আর সোনাকে একটা রুটি দেবো। মানে আলুর তরকারি দিয়ে দেবো তো? দেখো সোনাকে একটা রুটি দিয়ে দিই, ওই যে একটু ভাত বেড়ে নিই, খেয়ে নি আগে, খেয়ে তারপরে দেখি নিচে যেতে পারবো কি। এখন তো আকাশটা পরিষ্কার আছে, হয়তো আবার যখন যাওয়ার সময় হবে তখন হয়তো আবার বৃষ্টি পড়বে, এরকমই হবে। এখন ভালো পরিষ্কার। এখন সন্ধ্যা 7টা বাজে, ওপরে এসেছি 6:30টার সময়।
মানে বিকেলে যা নিচে নেমেছি তারপর থেকে বৃষ্টি শুরু হয়েছে, সেই ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি পড়তে আছে, তারপরে একটু জোরে হলো, এখন বেশ ভালো জোরে বৃষ্টি হচ্ছে। কিন্তু তার থেকেও বড় কথা কি জানো তো, কারেন্টে এত জ্বালাচ্ছে এত জ্বালাচ্ছে কি বলবো। আমি ভাবছি যে দুটো যদি রিলস বানাতাম ভালো হতো, কিন্তু কারেন্টের মানে এইরকম কারেন্টের ব্যবহার দেখে আর ইচ্ছা করছে না। হয়তো রেডি হলাম, রেডি সেডি হয়ে দেখা গেল কারেন্টই আর এলো না। আর কারেন্ট গেলে তো সহজে আসছে না, মানে কারেন্ট যে চলে যাচ্ছে 1 ঘন্টা 1.5 ঘন্টা 2 ঘন্টা বাদ দিয়ে কারেন্ট আসছে, তাহলে কার সহ্য হয় বলো তো কারেন্ট যদি এরকম জ্বালায়। এমনিতেই এই সমস্ত দিনগুলো কাটতেই চায় না সেইভাবে। রিলস বানালে একটু তাড়াতাড়ি মানে সময়টা পাস হয়ে যায়, কিন্তু সেটাও উপায় নেই, সেটাও হচ্ছে না এই আর কি, মানে ইচ্ছা থাকলেও উপায় নেই, এইটাই। আর ওই দেখো কালকে সেই ফুলগুলো এনেছিল, ওখানে রেখেছি, মানে কালকে তো সেইভাবে সেন্ট বেরোচ্ছিল না, মানে ফুটেছিল না কালকে, আজকে ফুলগুলো কিন্তু ফুটেছে, দারুণ একটা স্মেল বেরিয়েছে। জানোই তো রজনীগন্ধা ফুলের একটা আলাদাই মানে সৌরভ আছে, সুগন্ধি যাকে বলে। তো এই তো হচ্ছে ব্যাপার, কি আর করা যাবে বলো, কিছু করার নেই। দেখি কারেন্টে কি করছে, যাবে না আসবে না থাকবে, সেটা কারেন্টেরই ব্যাপার, তাই না?
আজকে ভেবে রেখেছিলাম রাতের বেলায় রুটি খাবো। আমি যেটা ভাববো সেটা কোনোদিনও আমার সাথে হয়েছে, কোনোদিনও হয়নি, আজকেও হবে না। কেন বলো তো? দুপুরবেলায় বর ভাত খেতে এলো, অল্প একটু খেলো। সোনা তো দুপুরবেলায় ভাতই খেলো না, রুটি খেলো। আমি সকালবেলায় ভাত খেয়েছিলাম, মানে রান্না করে অল্প একটু ভাত খেয়েছিলাম। সন্ধ্যাবেলায় সোনা ভাত খেলো, মানে 8টার সময় খেলো, তাও অল্প একটু ভাত খেলো, সেই ভাত থেকেই গেল। এতগুলো ভাত রয়েছে, ভাতগুলো ফেলে রেখে রুটি কি খাওয়া যায় বলো? তাই অল্প ভাত নিয়ে নিয়েছি, বরকেও দিয়েছি, আর রুটিও 4-5টা থেকে গেল, ভাতও কিছুটা থাকলো। ভাতে আজকে আর জল দিয়ে রাখবো না, ভাতটা আজকে ফ্রিজে রাখবো, কালকে গরম করে খাবো। আর মোবাইলের লাইট জ্বেলে ভাত খাচ্ছি, ভাবো তাহলে।
কারেন্টের জন্য ওয়েট করতে গিয়ে রাত্রি অনেকটা হয়ে গেল, এখন 11টা 5 বাজে। আর এইসবে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসনপত্র নামিয়ে এঁঠোটা পারলাম। আর সোনা খেয়ে নিয়েছিল 8:30টার সময়। কেন বলো তো, দুপুরবেলায় রুটি খেয়েছিল, ভাত খেলো না। তো ওই জন্য ওকে বললাম যে মানে খেয়ে নিবি তুই? বললো ঠিক আছে তাহলে দাও আমাকে ভাত। দিয়েও ভাত নিজে বেড়েই ভাত খেয়ে নিয়েছে, দিয়েও ঘুমিয়ে গেছে। এবার তারপরে যে কারেন্ট গেছে, আর সেই কারেন্টই আসে না, কারেন্টই আসে না, আর আমার ঘুমও পেয়ে যাচ্ছে। মানে এইদিকে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হলে মানে ওই যে আওয়াজটা আমার কানে আসলে না আমার ঘুম পেয়ে যায়, মানে ঘুম ঘুম লাগছে। 10:30 10:45 বেজে যাচ্ছে, কারেন্ট আসছে না। যেই খাওয়া শেষ হলো তখন কারেন্ট এলো। ভাবো তাহলে কারেন্টের কত আড়ি, মানে কারেন্টও আড়ি হাতে লেগেছে, তাহলে কি আর হয়।
তো যাই হোক, এবারে চলো শুয়ে যাব। তখন ঘুমটা পাচ্ছিল, কিন্তু এখন আর ঘুমটা নেই। মানে সেই ঘুমটা যদি এখন আসতো তাহলে শুতে শুতেই ঘুমিয়ে যেতাম, কিন্তু শুতে শুতে ঘুমাবো না আমি জানি। তো আজকে তাড়াতাড়ি ঘুমটা চলে আসবে, যেহেতু বৃষ্টি পড়ছে, মানে সেই যে ছমছম ছমছম আওয়াজটা কানে কিন্তু বাজবে, ওই জন্য আজ তাড়াতাড়ি ঘুমিয়ে যাব। তো চলো আজকের ব্লগটি আমি এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।